নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। গরমে বেশ কয়েকটি খাবার আছে যা খেলে আমাদের শরীর আর মনকে তৃপ্তি দেয়। টক ডাল যেমন তার মধ্যে পড়ে, তেমনই আম পোড়া শরবতটাও পড়ে। চলুন আজকে বানিয়ে নিই আম পোড়ার শরবত। একটা কাঁচা আমকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গায়ের জলটা ভালো করে মুছিয়ে নিয়ে আমটা শুকিয়ে আমটাকে ভাবে পোড়াতে দিয়েছি। ভালোভাবে আমটা পুড়িয়ে নিতে হবে, দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগে। এরপর আমটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা বানাবো। এতে আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, একটা এলাচ আর কয়েকটা গোলমরিচ। খুব ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে আসবে, কালারটা যখন একটু ব্রাউনিশ হয়ে আসবে আর খুব সুন্দর একটা মশলার গন্ধ বেরোবে, তখন এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এরপর এটাকে মিক্সিতে দিয়ে একটা ভাজা মশলার গুঁড়ো তৈরি করে নিতে হবে। রেডি হয়ে গেছে। এইরকম একটা গুঁড়ো তৈরি করে নিলাম। এরপর আমটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। আমের যে বাইরের পার্টটা, যেটা পোড়া পার্ট যেটা রয়েছে, সেটাকে আস্তে আস্তে হাতের মাধ্যমে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপর আমের যে পাল্পটা আছে সেটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আবার মিক্সিং বোলটা নিচ্ছি, তার মধ্যে এই আমের পাল্পটা, এক মুঠো পুদিনা পাতা, একটা লঙ্কা, নুন আর এই ভাজা মশলা দিয়ে পরিমাণ মতো চিনি দিচ্ছি, প্রায় দু চামচ চিনি দিলাম। পেস্ট করে নেব। এরপর একটা বাটিতে ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আম পুড়িয়ে যে পাল্পটা দিয়ে পেস্ট বানালাম সেই পেস্টটা পুরোপুরি ঢেলে দিচ্ছি। এর মধ্যে নুন, চিনি সমস্ত কিছুই দেওয়া আছে, তাই আলাদা করে আর কিচ্ছু এর মধ্যে মেশাতে হবে না। একটা গ্লাসে কয়েক টুকরো বরফ নিয়ে নিচ্ছি প্রথমে। এরপর যেটা বানালাম সেটা দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে বাড়িতে আপনারাও বানাতে পারেন। রেসিপিটা ভালো লাগলে জানাতে ভুলবেন না। আজকের মতো আমার তো রান্না এখানেই শেষ। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে। আজকের মতো ওকে, বাই।